হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে দেখব পৃথিবীর অজানা এবং রহস্যময় কিছু স্থান। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
আমাদের পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলো এখনও রহস্যময় হয়ে আছে। সেই সমস্ত জায়গাগুলোর রহস্য আজও আমাদের কাছে অজানা। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু জায়গা সম্পর্কে বলা হবে যেগুলো শুনলে আপনারা আশ্চর্য হয়ে ভাববেন, আমাদের পৃথিবীতেও কি সত্যি এমন জায়গা আছে? সেই জায়গাগুলো কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য সবার কাছে পরিচিত। এমন অনেক জায়গা আছে যেখানে কেউ যায় না, এমনকি সেই জায়গাগুলোতে বিজ্ঞানীরাও যেতে ভয় পায়। সেই জায়গাগুলো খুবই আশ্চর্যজনক হয়ে থাকে, সেই জন্য ওই জায়গাগুলো অন্যান্য জায়গার থেকে একদম আলাদা। আপনি কি কখনো এমন কোনো নদী দেখেছেন যে নদীর পানির রং এক এক সময় এক এক রকম হয়? আপনি কি এমন কোনো নদী দেখেছেন যেটা সমুদ্রের নিচে বয়ে চলে? আপনি কি কখনো এমন কোনো গুহা দেখেছেন যেখানে সবসময় প্রাকৃতিকভাবে আলো চলচল করতে থাকে? আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের নিচেও নদী থাকতে পারে? আজ এই ভিডিওতে এমন কিছু জায়গা সম্পর্কে বলবো যেগুলো শুনে আপনি অবাক হবেন এবং নিজেকে প্রশ্ন করতে থাকবেন যে কিভাবে এগুলো সম্ভব। এই জায়গাগুলোর রহস্য আজও বিজ্ঞানীদের কাছেও অজানা। তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি পৃথিবীর সবথেকে আশ্চর্যজনক দশটি জায়গাকে। কিন্তু বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জন্য একটি সুখবর। আপনি যদি পৃথিবীর সমস্ত দেশ, বিখ্যাত জায়গা এবং পৃথিবীর বিখ্যাত মানুষগুলো সম্পর্কে জানতে চান তাহলে আমাদের নতুন চ্যানেল অজানা তথ্য থেকে ঘুরে আসতে পারেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঘুরে আসবেন সবাই।
তাহলে আপনি পৃথিবীর সমস্ত দেশ এবং বিখ্যাত মানুষগুলো সম্পর্কে জানতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবাই ঘুরে আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আসবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে হ্যাঁ, আশা করি সবাই পাশে থাকবেন।
কালারফুল রিভার। আমরা যখন নদীর কথা ভাবি তখন আমাদের মাথায় ঝর্ণা, বয়ে চলা পানির ধারা এইসবই আসে। কিন্তু আপনি কি কখনো রংধনু নদীর কথা শুনেছেন? কলম্বিয়ায় অবস্থিত এই নদীর রং বিভিন্ন রঙের দেখায়। এই নদীর পানি অন্যান্য নদীর মতোই, কিন্তু অনেকেই বলে যে ছত্রাক এবং শ্যাওলা থাকার জন্য এই নদীর পানি রঙিন, কিন্তু এটা সত্য নয়। কিন্তু সত্যটা হলো এই নদীর পানির ভিতরে এক ধরনের গাছ থাকে এবং বিভিন্ন আবহাওয়াতে তাদের রং পরিবর্তন হতে থাকে, কখনো লাল, কখনো সবুজ, তো কখনো অন্য রঙের। সেই জন্য আমরা এই নদীর পানির রং নানান রঙের দেখতে পাই। এই নদী আশ্চর্যজনক এবং রঙিন হওয়ার জন্য সমগ্র পৃথিবীর কাছে বিখ্যাত। Mountain pillars. পাহাড় তো আপনারা সকলেই দেখে থাকবেন। পাহাড় দেখতে খুবই সুন্দর এবং বিশাল আকার হয়, কিন্তু চীনের ন্যাশনাল পার্কে অবস্থিত এই পাহাড়গুলো সম্পর্কে আপনারা হয়তো শোনেননি। এখানকার পাহাড়গুলো অন্য পাহাড় থেকে একদম আলাদা, কারণ সাধারণ পাহাড় লম্বা এবং চওড়া হয়, কিন্তু এই পাহাড়গুলো লম্বা ঠিকই, কিন্তু অতটাও চওড়া নয়। এই পাহাড়গুলো অন্যান্য পাহাড়ের তুলনায় অনেক বেশি লম্বা। এই পাহাড়গুলো দেখেই অনুপ্রাণিত হয়ে সুপারহিট সিনেমা অ্যাভাটারের ফ্লোটিং মাউন্টের দৃশ্য সেট করা হয়েছিল।
এই পাহাড়গুলোর কাছে যাওয়ার জন্য কেবল লাইনের ব্যবহার করা হয়, যেটা পৃথিবীর সবথেকে উঁচু এবং লম্বা কেবল লাইন। সমগ্র বিশ্ব থেকে অনেক মানুষ এই পাহাড় দেখতে আসে, কিন্তু তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষই এই কেবল লাইনে চড়ার সাহস করতে পারে। Ringing rocks of Pennsylvania. যদি পাথরের কথা আলোচনা করা হয় তাহলে এমন অনেক পাথর আছে যেটা আপনাকে চমকে দিবে, কিন্তু এমন অনেক পাথর আছে যেগুলো আপনাকে চমকানোর সাথে সাথে শান্তিও দিবে।
পেনসিলভেনিয়া।
আমেরিকার পেনসিলভেনিয়া রাজ্যে থাকা এই পাথর থেকে একটা মিষ্টি আওয়াজের ধ্বনি বের হয়,
শুনেন আওয়াজটা, শুনেন একবার, সত্যি অসাধারণ,
কিন্তু আপনি যদি অন্য কোনো সাধারণ পাথরে আঘাত করেন তাহলে তার শব্দ আমাদের কানে সূচের মতো লাগবে। কিন্তু আপনি পেনসিলভেনিয়ার এই পাথরগুলোতে যে কোনো জিনিস দিয়ে আঘাত করলে একটা মধুর আওয়াজ বের হবে। প্রথমে এই জায়গাটি এত বিখ্যাত ছিল না, কিন্তু যখন থেকে মানুষ এই পাথর সম্পর্কে শুনেছেন তারপর থেকে অনেক মানুষ এখানে আসে এই পাথরের মিষ্টি আওয়াজ শুনতে। কিন্তু এই পাথরকে আঘাত করলে কেন এইরকম মিষ্টি আওয়াজ বের হয় সেটা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। আইস ক্যাপস। আইসল্যান্ডের এই গুহা তার সৌন্দর্যের জন্য বিখ্যাত। সারা বছর বরফ জমে থাকার ফলে এটাকে পাহাড়ের মতো দেখতে লাগে। সূর্যের আলো যখন এই বরফের উপরে পড়ে প্রতিফলিত হয় তখন এই বরফকে নানান রঙের দেখতে পাওয়া যায়। এই গুহার মধ্যে বরফ বিভিন্ন রঙের হয়, যেমন নীল, ধূসর, সাদা, কালো ইত্যাদি। এই গুহাকে পৃথিবীর সবথেকে বড় এবং ঠান্ডা গুহা মনে করা হয়। ম্যাজিক্যাল ওয়েটমো ক্যাপস। বন্ধুরা, আপনারা হয়তো এই গুহাকে দেখে কোনো সিনেমার অংশ ভাবতে পারেন, কিন্তু সেইটা নয়। এইটা হলো নিউজিল্যান্ডের আশ্চর্যজনক এবং আলাদা ধরনের ওয়েটমো গুহা। এই গুহাতে চকচকে আলো জ্বলার রহস্য কি সেটা জানার জন্য আপনি নিশ্চয়ই উৎসুক হয়ে আছেন, তাই না? চলুন জেনে নেই। আসলে এগুলো হলো এক ধরনের জোনাকি পোকা। এগুলো গুহার উপরের অংশে থাকে। নিউজিল্যান্ডের অনেক গুহাতে এইরকম জোনাকি পোকা পাওয়া যায়। এগুলো গুহার একদম উপরে থাকে এবং যখন সম্পূর্ণরূপে বড় হয়ে যায় তখন এগুলো জ্বলজ্বল এবং চকচক করতে থাকে। নিউজিল্যান্ডের অনেক গুহাতে এরকম জোনাকি পোকা পাওয়া যায়। এটা দেখে হয়তো আপনার হলিউডের অ্যাভাটার মুভির কথা মনে হচ্ছে, তাই না?
সত্যি অসাধারণ।
Mysterious antelope canyon. আমেরিকায় অবস্থিত এই অ্যান্টেলোপটি অনেক পুরনো। অনেক বছর আগে এই জায়গায় অ্যান্টেলোপ ঘুরে বেড়াতো, সেই জন্য এই জায়গার নাম অ্যান্টেলোপ হয়েছে। অ্যান্টেলোপ দেখতে কিছুটা হরিণের মতো। এগুলো খুবই সুন্দর এবং দুর্লভ প্রাণী। এই পাহাড়টি ছয়শো ফিট লম্বা এবং প্রায় একশো বিশ ফিট গভীর। আপনি এই পাহাড়ের যে গঠন দেখছেন সেটা এই পাহাড়ের মধ্যে বাতাস চলাচলের জন্য তৈরি হয়েছে। প্রত্যেক বছর এই পাহাড়ের গঠন বাতাস ও পানির প্রভাবে পরিবর্তন হতে থাকে।
ফিঙ্গাল ক্যাপস। স্কটল্যান্ডের দ্বীপের কাছে অবস্থিত এই গুহা সম্পর্কে আপনারা হয়তো শুনে থাকবেন। শত বছর পুরনো এই গুহা এখন ভ্রমণের জায়গাতে পরিণত হয়েছে। এই সুন্দর নকশাগুলো দেখে মনে হবে যেন কোনো ইঞ্জিনিয়ারের হাতে তৈরি, কিন্তু তা মোটেও নয়।
সত্যি অসাধারণ। দেখেন বন্ধুরা কত সুন্দর,
এগুলো স্বয়ং সৃষ্টিকর্তা তৈরি করেছেন। এটা পুরোপুরি প্রাকৃতিকভাবে তৈরি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে অগ্নিগিরির অগ্ন্যুৎপাতের কারণে এই আকার তৈরি হয়েছে। এই গুহার বিশেষত্ব হলো এর মধ্যে যখন বাতাস চলাচল করে তখন এখান থেকে সুমধুর আওয়াজ বের হয়। মানুষ নানান জিনিস তৈরি করেছে এবং নানান রকম নকশা তৈরি করেছে, কিন্তু প্রকৃতি তার নিজের ক্ষমতায় কারো সাহায্য ছাড়াই অনেক বছর আগেই তার প্রতিভা প্রদর্শন করেছে। ব্রায়ান পুল। বন্ধুরা, এখন যে পুল সম্পর্কে আমরা বলবো সেটা জেনে আপনি অবাক হয়ে যাবেন। অনেকেই ব্রায়ান পুলের কথা শুনে থাকবেন। আসলে সেইটা কোনো নদী বা পুল নয়, এটা সমুদ্রের নিচে অবস্থিত একটি জলাশয়। সমুদ্রের অনেক নিচে ব্রায়ান্ট পুল অবস্থিত, যেখানে পানি প্রচুর পরিমাণে বিষাক্ত হয়। এই পুলের কাছে যে যাবে তার মৃত্যু নিশ্চিত। এখানে মানুষ তো দূরের কথা, কোনো মাছ বা শার্কও আসে না। এখানে পানি কেন এত বিষাক্ত সেটা কেউ জানে না। এর আরও একটি বৈশিষ্ট্য হলো সমুদ্রের পানির সাথে এই পুলের পানি মিশে না বলে বাকি সব পানি বিশুদ্ধ থাকে। River under ocean. এখন পর্যন্ত অনেক রকমের পুল আর নদী সম্পর্কে বলা হলো, আর তারা অন্যদের থেকে কতটা আলাদা সেটাও বলা হয়েছে। শুনতে অদ্ভুত লাগলেও মহাসাগরের নিচে একটা নদী আছে যেটা সমুদ্রের থেকে আলাদা এবং সে তার নিজের গতিতেই বয়ে চলে। হয়তো এইটা শুনে আপনার অবিশ্বাস্য মনে হতে পারে, কেননা অনেক কম মানুষই এই বিষয়ে জানেন যে সমুদ্রের নিচেও একটা গর্ত আছে আর অন্যদিকে একটা নদী আছে যেটা সমুদ্রের নিচে তার নিজ গতিতে বয়ে চলে।
সত্যি অবাক লাগছে না?
এটা অনেকেই মেনে নিতে পারে না, কিন্তু যখন সবাই তার সম্পর্কে সম্পূর্ণ জেনে যাবে তখন সবাই বিশ্বাস করবে। Rainbow mountain. চীনের ন্যাশনাল জিওলজিক্যাল পার্কে অবস্থিত এই পাহাড় খুবই আশ্চর্যজনক, কারণ এই পাহাড়ের রং নানান ধরনের। এই পাহাড়ের উৎপত্তি এমনভাবে হয়েছে যে যখন এই পাহাড়ের মধ্যে সূর্যের আলো পড়ে তখন সেটা আলাদা আলাদা রঙের দেখায়। বর্ষাকালের পর এই পাহাড়ে নতুন ঘাস জন্মায়, তখন সেই পাহাড়ের দৃশ্য পরিবর্তন হয়ে যায় এবং দেখতেও অপূর্ব লাগে। দুই হাজার নয় সালে ইউনেস্কো হেরিটেজ লিস্টে এই পাহাড়ের নাম তালিকাভুক্ত করা হয়। এই পাহাড়কে পৃথিবীর সবথেকে সুন্দর জায়গা মনে করা হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে কোন জায়গাটি সবথেকে বেশি ভালো লেগেছে এবং আপনারা যদি এর থেকেও ভালো ভালো জায়গা এবং পৃথিবীর সমস্ত দেশ এবং বিখ্যাত মানুষগুলো সম্পর্কে জানতে চান তাহলে আমাদের নতুন চ্যানেল অজানা তথ্যকে সাবস্ক্রাইব করুন।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা কোন জায়গাটা কোন দৃশ্যটা ভালো লাগছে আপনাদের। ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ভিডিওতে কোন জায়গাটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই। তো বন্ধুরা আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন।
কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।
তো বন্ধুরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
ধন্যবাদ।